এখন প্রচুর পরিমাণে গরম পড়েছে, আর গরম মানেই কিন্তু প্রচুর মশার উৎপাত। আর এই মশার হাত থেকে বাঁচার জন্য আমরা নানা রকম কয়েল, মর্টিন এগুলো কিন্তু ইউজ করে থাকি। তো কোনো রকম কয়েল, মর্টিন ইউজ না করে তোমরা কিন্তু সহজেই বাড়িতে প্রাকৃতিক উপায়ে কিন্তু মশা তাড়াতে পারবে। তার জন্য কিন্তু ঘরে থাকা কয়েকটা উপকরণ কিন্তু তোমাদের কাছে থাকা লাগবে। তো দেখো, এখন কিন্তু এত পরিমাণে মশার উৎপাত যে যে কোনো মুহূর্তে কিন্তু ডেঙ্গু, ম্যালেরিয়া এগুলো কিন্তু হতে পারে। কারণ প্রচুর পরিমাণে কিন্তু মশার যে কামড় সেটা কিন্তু মানুষের জন্য একটুও ভালো নয়। তার জন্য দেখো, এখানে প্রথম যে উপকরণটা আমি নিয়েছি সেটা হলো নিম পাতা। তো এখানে আমি কাঁচা নিম পাতা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এটা রৌদ্রে শুকিয়ে গুঁড়ো করেও রাখতে পারো কিংবা এমনি শুকিয়েও কিন্তু রাখতে পারো। তো এখানে আমি দেখো দুটো ডাল নিয়েছি। আর যে সমস্ত উপকরণগুলো আমি ব্যবহার করছি প্রত্যেকটাই কিন্তু আমাদের বাড়িতেই কিন্তু থাকে বা আমাদের রান্নাঘরেই কিন্তু থাকে কিংবা ঠাকুর ঘরেও থাকে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি তিনটে তেজপাতা, তোমরা চাইলে তিনটের জায়গায় কিন্তু আরও বেশিও দিতে পারো। কিন্তু যে উপকরণগুলো আমি এখানে ব্যবহার করব সেটাও কিন্তু হিন্দু বাড়িতে কিন্তু এই জিনিসটা ব্যবহার করা খুবই দরকার, সেটা বাস্তুশাস্ত্র অনুযায়ী বলে। তো বাস্তুর যে নেগেটিভ এনার্জি সেটাকেও দূর করতেও কিন্তু এই সমস্ত জিনিসগুলো লাগে, আর তার সাথে সাথে তো মশা চলেও যাবে। তো এখানে আমি নিয়ে নিলাম তিনটে লবঙ্গ। তো লবঙ্গটা তোমরা এখানে গুঁড়ো করে নিতে পারো, আমি কিন্তু হাত দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছি। তোমাদের যেটা সুবিধা মনে হবে তোমরা কিন্তু সেটা এখানে ব্যবহার করতে পারবে। এখানে আমি লবঙ্গ, তেজপাতা আর হচ্ছে নিম পাতা নিয়েছি। এখানে কিন্তু আরও দুই একটা উপকরণ আমি দেব, সেগুলোও কিন্তু আমাদের ঠাকুর ঘরেতেই পাওয়া যায়, তো সেরকম উপকরণ দেব। তারপর দেখো এটাকে আমি আলাদা করে রেখে দিচ্ছি। আর তোমরা এই উপকরণটা বা এই রেমেডিটা করো, তোমাদের বাস্তুর যে নেগেটিভ এনার্জির সাথে সাথে কিন্তু তোমাদের বাড়ির যে মশা, যেগুলো আমাদের প্রচুর পরিমাণে ক্ষতি করছে, সেই মশাও কিন্তু চলে যাবে। এখানে দেখো আমি কিন্তু নিয়েছি নারকেলের ছোবড়া। তোমাদের কাছে যদি নারকেলের ছোবড়া না থাকে তোমরা কিন্তু তুলোর মধ্যে করেও এটা ব্যবহার করতে পারো। কিন্তু তুলোর মধ্যে করে ব্যবহার করলে যতটা না ভালো হবে তার থেকে বেশি কিন্তু তোমাদের ভালো হবে এরকম ছোবড়ার মধ্যে করে ব্যবহার করলে। এখানে আমি দিয়ে দিলাম দেখো ধুনো, তো ধুনো দিয়ে দিয়েছি। তারপর এইটাকে কিন্তু আমি জ্বালিয়ে দেব। তো আগে প্রথমে কিন্তু নারকেলের ছোবড়াটা ধুনোর সঙ্গে দিয়ে কিন্তু আমি জ্বালিয়ে নিচ্ছি, তারপরে বাকি উপকরণটা কিন্তু আমি এখানে দেব। প্রথমে খুব ভালো করে জ্বালিয়ে নিলাম। আর নারকেলের ছোবড়া কিন্তু তোমরা একটা যদি নারকেল গোটা কেনো তাহলে সেই ছোবড়াটা কিন্তু দীর্ঘ এক মাস পর্যন্ত যাবে, যদি তোমরা খুব ভালো করে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে রাখতে পারো।
কারণ নারকেলের ছোবড়ার বিকল্প কিন্তু তুলোতে কখনোই হয় না। তারপরেও যদি তোমাদের কাছে না থাকে অবশ্যই তোমরা তুলোটা ব্যবহার করতে পারবে। তো অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করব যে তোমরা কোনোরকম মর্টিন কয়েল এগুলো ইউজ না করে এই টাইপের জিনিস তোমরা ব্যবহার করো। তোমাদের ঠাকুর ঘর থেকে শুরু করে বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় তোমরা ব্যবহার করো। তোমাদের নেগেটিভ এনার্জি থেকে শুরু করে তোমাদের বাড়ির বা চারিপাশের যে মশা, সেই মশাগুলো কিন্তু খুব সহজে চলে যাবে। তো এখানে দেখো এই যে ধুনোতে কিন্তু ধোঁয়া হওয়া শুরু করেছে। জ্বালিয়ে দিলে কিন্তু খুব একটা ভালো হবে না, কারণ এই ধোঁয়াটাই হচ্ছে আসল জিনিস, ধোঁয়াটাই দরকার। তো সেই জন্য চেষ্টা করবে প্রথমে জ্বালিয়ে নিয়ে তারপর হচ্ছে ধোঁয়া করে নেওয়ার, কারণ এই যে যত বেশি ধোঁয়া হবে তত বেশি কিন্তু আমাদের জন্য ভালো। তো এখানে তোমরা এই সমস্ত উপকরণগুলো প্রত্যেক দিন যদি ব্যবহার করতে না পারো অবশ্যই তোমরা গুঁড়ো করে রাখতে পারো। তারপর দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি কর্পূর, আর কর্পূরটা তো আমাদের প্রত্যেকেরই ঠাকুর ঘরে থাকে। তো এখানে কর্পূর দিয়ে দিচ্ছি, আর কর্পূরের সুগন্ধটা তো আমাদের জন্য খুবই উপকারী আর ভীষণই ভালো, যেটা ঠাকুর ঘরের জন্য কিন্তু খুব ভালো। তো এখানে দেখো কর্পূরটাও কিন্তু এর ওপরে গুঁড়ো করে দিয়ে দিলাম। তো তোমরা যদি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এটাকে যদি তোমরা 10 থেকে 15 মিনিট এই ধোঁয়াটা বা এই ধোঁয়াটা যদি তোমরা সারা বাড়ি জুড়ে ঘোরাতে পারো, তোমাদের জন্য কিন্তু ভীষণই ভালো। কোনো রকমভাবে কিন্তু তোমাদের কয়েল, মর্টিন, কোনো রকম লিকুইড কোনো কিছুই কিন্তু ইউজ করতে হবে না। 100% গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা মিনিমাম 2 থেকে 3 দিন করে দেখো কতটা ভালো আর কতটা উপকারী একটা রেমেডি। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা নিজেরা অ্যাপ্লাই করো বাড়িতে, আর সাথে আমাকেও কমেন্ট করে জানিও যে তোমাদের এই রেমেডিটা কেমন হলো। তো এখানে কিন্তু আমি শুধু ধোঁয়া দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু আমি পুরো বাড়ি জুড়েই কিন্তু এই ধোঁয়াটা দেখাবো বা এই ধোঁয়াটা দেবো। প্রত্যেকটা কর্নারে কর্নারে কিন্তু দেওয়ার চেষ্টা করবে, দিয়ে তারপর জানালা দরজা বন্ধ করে দেবে। ধোঁয়াটা দেওয়ার পরে জানালা দরজা বন্ধ করে দিলে দেখবে মশাগুলো কিন্তু আর তোমাদের থাকবে না। আর যাদের জানালা দরজা নেই তারা কিন্তু এমনি এই ধোঁয়াটা করে রেখে দিতে পারো।